পুজোয় পূর্ব রেলের উপহার। শিয়ালদহ এবং হাওড়া ডিভিশনে বেশ কয়েকটি বিশেষ লোকাল ট্রেন চলবে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শিয়ালদহ ডিভিশনের উত্তর এবং দক্ষিণ শাখায় বিশেষ ট্রেন চালানোর ব্যবস্থা করা হয়েছে। শুধু শিয়ালদহ নয়, হাওড়া ডিভিশনেও বিশেষ ট্রেন চলবে পুজোর চার দিন। পুজোর সময়ে বিপুল ভিড়ের কথা মাথায় রেখেই বেশ কয়েকটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। পুজোর দিনগুলিতে শিয়ালদহ ডিভিশনে এক শূন্য জোড়া বিশেষ ট্রেন চালানো হবে। পূর্ব রেলের প্রকাশিত সূচি অনুযায়ী দুপুরে এবং বিকেলে দুইটি করে ট্রেন চালাবে রেল। গভীর রাত পর্যন্ত পাওয়া যাবে কল্যাণী, রানাঘাট, নৈহাটি, বনগাঁ, কৃষ্ণনগর, ডানকুনি, বজবজ এবং বারুইপুর লোকাল। পূর্ব রেল জানিয়েছে, শিয়ালদহ থেকে শেষ রানাঘাট লোকাল ছাড়বে রাত এক দুইটা চার শূন্য মিনিট। আর রানাঘাট থেকে শিয়ালদহ আসার শেষ ট্রেন মিলবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। শিয়ালদহ কল্যাণী শাখায় আপ ডাউন মিলিয়ে দুজোড়া বিশেষ লোকাল ট্রেন চলবে। শিয়ালদহ থেকে রাত দেড়টা এবং আড়াইটে নাগাদ কল্যাণী যাওয়ার ট্রেন পাওয়া যাবে। বারোটা দশ মিনিট এবং ভোর তিনটে নাগাদ শিয়ালদহমুখী বিশেষ ট্রেন চলবে। রানাঘাট এবং কৃষ্ণনগরের মধ্যে এক জোড়া বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেল। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে কৃষ্ণনগরগামী শিয়ালদহ বনগাঁ এবং শিয়ালদহ ডানকুনি শাখাতেও বিশেষ ট্রেন চলবে। শিয়ালদহ থেকে বনগাঁ যাওয়ার শেষ ট্রেন পাওয়া যাবে রাত একটা কুড়ি মিনিটে এবং বনগাঁ থেকে শিয়ালদহ আসার শেষ ট্রেন মিলবে রাত এগারোটা পাঁচ পাঁচ মিনিট। শেষ শিয়ালদহ ডানকুনি লোকাল পাওয়া যাবে রাত সাড়ে এগারোটায় এবং ডানকুনি শিয়ালদহ বিশেষ লোকাল মিলবে রাত বারোটা পঁচিশ মিনিট।